হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, যে যেভাবেই করুক না কেন, আপনাদের সরজমিনে যেতে হলে অবশ্যই নাম্বারের প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়ির কথা আমরা এতক্ষণ বলতেছি আপনাদেরকে। বাড়িটি খুবই সুন্দর, পরিপাটি, গোছালো একটি বাড়ি। বাড়িটি অবস্থিত নারায়ণগঞ্জ বন্দর কল্যান্দি এলাকায়। কল্যান্দি মসজিদের পাশেই বাড়িটি অবস্থিত, যা কিনা আপনারা নারায়ণগঞ্জ ঘাট পার হয়ে 5-7 মিনিটের পথ এই বাড়িটি অবস্থিত বন্দর এলাকায়। আপনারা মদনপুর দিয়েও আসতে পারবেন বন্দরে, বা নারায়ণগঞ্জ একদম সদর দিয়েও আসতে পারবেন। যাই হোক, বাড়িটির দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো। অনেকে কম প্রাইজে আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন যে ভাই কমের ভিতরে বাড়ি দেখান। যে বাড়িটির জমির পরিমাণ 4 শতাংশ। বাড়িটি রয়েছে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। জি ভাই, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন কাগজগুলি। জমির GS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে নিজে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা বা বাড়ির চেহারা দেখে নয়, কাগজ দেখে ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলি অবলম্বন করবেন দয়া করে, নয়তোবা প্রতারিত হবেন 100%। দেখতে পাচ্ছেন বাড়িটি জমি বা বাড়িটিতে রুম রয়েছে চারটি রুম কমপ্লিট এবং একটি অটো রাখার গ্যারেজ রয়েছে।
8 ফিটের সুপ্রশস্ত রাস্তা রয়েছে। বাড়িটির যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে মাত্র 34 লক্ষ টাকা। 4 শতাংশ জমি সহ বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ বাড়িটি পেয়ে যাচ্ছে। বাড়িটিতে বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে, 14,500 টাকার মতো ভাড়া আসে এবং আশেপাশে মিল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, মিমা, বাজারঘাট সকল কিছু আছে বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাটাও রয়েছে। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, আরও কিছু যদি জানতে মন চায় বা সরজমিনে যেতে মন চায়, স্ক্রিনে যে মালিকের নাম্বারটি দেওয়া রয়েছে বা প্রতিনিধি নাম্বার রয়েছে সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজেই সেল করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনের এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রাম, গঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন কালেকশন ইনশাআল্লাহ রয়েছে। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ভাই। আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।